উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে আসছে হেরোইন, অভিযান চালিয়ে ধরে ফেলল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার ২ জন। হুগলি জেলার গ্রামীণ পুলিশের বড় সাফল্য।
হেরোইন পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই অভিযুক্ত, উদ্ধার কয়েক লক্ষ টাকার হেরোইন। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় চুঁচুড়া আদালতে। ঘটনায় বড়সড় সাফল্য মগরা থানার পুলিশের। ফের শহরের বুকে উদ্ধার নিষিদ্ধ মাদক হেরোইন। মগরা থানার পুলিশের একটি বিশেষ টিমের তৎপরতায় উদ্ধার হয় এই বিপুল পরিমাণ হেরোইন। পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে দুন এক্সপ্রেসে এক ব্যক্তি লুকিয়ে হেরোইন নিয়ে আসছে, আর এই হেরোইনগুলি অন্য এক ব্যক্তির হাতে তুলে দেওয়ার কথা। এই খবর জানতেই মগরা থানার পুলিশের একটি বিশেষ টিম গঠন করা হয়, যার নেতৃত্বে ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। এছাড়াও ছিলেন সিআই সৌমেন বিশ্বাস, মগরা থানার ইনচার্জ দীপঙ্কর সরকার, চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ডো লিপ্যাপ এবং বাঁশবেড়িয়ার ইনচার্জ সুজিত রায় সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশের একটি বিশেষ টিম গঠন হওয়ার পর বাঁশবেড়িয়ার বিভিন্ন জায়গায় নজর রাখতে শুরু করেন তারা। এরপরই তারা জানতে পারেন বাঁশবেড়িয়ার কাছে গঙ্গার ধারে ফাঁকা জায়গায় এই হেরোইনগুলি পাচার করার চেষ্টা করছেন তারা। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে ঘিরে ফেলে পুলিশের এই বিশেষ টিম। ঘটনাস্থল থেকেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃতদের মধ্যে একজনের নাম কাশীনাথ গুপ্তা, যার বাড়ি উত্তরপ্রদেশে, এবং অপর একজন বিজয় জসওয়াল, বাড়ি বাঁশবেড়িয়ার মহাকালীতলায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 208 গ্রাম হেরোইন। জানা যায় যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। হেরোইনগুলি বাজেয়াপ্ত করার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এর পেছনে আরও বড় কোনো চক্র আছে কিনা, কোথা থেকেই বা আনা হয়েছিল এই হেরোইনগুলি। এই সমস্ত কিছুই তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা। পুলিশের পক্ষ থেকে ধৃতদের আজ তোলা হয় চুঁচুড়া আদালতে। এই প্রসঙ্গে এবং সাংবাদিক সম্মেলন করে হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল উত্তরপ্রদেশ থেকে এসে এক ব্যক্তি লুকিয়ে হেরোইন পাচারের চেষ্টা করছে। এরপরই হুগলি জেলা পুলিশের একটি বিশেষ টিম বিভিন্ন জায়গায় অভিযান চালাতে থাকে। আমরা জানতে পারি হুগলি জেলার ফাঁকা জায়গায় এক ব্যক্তি হেরোইনগুলি বিক্রি করার জন্য পৌঁছেছেন। এরপরই ঘটনাস্থলে পৌঁছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাদের কাছ থেকে 208 গ্রাম হেরোইন উদ্ধার করা হয় এবং দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে তোলা হয়েছে। পাশাপাশি পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। নিঃসন্দেহে পুলিশের এটি একটি বড় সাফল্য, সে কথা বলাই যায়। পাশাপাশি আগামী দিনে এভাবেই অভিযান চালাবেন বলে জানিয়েছেন পুলিশ কর্তারা।
সকালবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একজন ব্যক্তি উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে কিছু হেরোইন নিয়ে আসছে। তো ইনফরমেশন পাওয়ার পর আমরা হুগলি জেলা পুলিশের আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মগরা থানার টোটাল টিম, আমরা সবাই মিলে আমরা একসাথে বের হই এবং এই ইনফরমেশনটাকে ওয়ার্কআউট করি। ইনফরমেশন পাওয়ার পর আমরা জানতে পারি যে যে ব্যক্তি ট্রেনে করে জিনিসটা নিয়ে আসছে সে এখানে একজন সেলার, অর্থাৎ বাঁশবেড়িয়া কলবাজারে উপস্থিত একজন সেলারকে জিনিসটা বিক্রি করবে এবং তারা ফিক্স করেছে যে সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে, বাঁশবেড়িয়াতে কোনো একটা ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে সেটাকে সেল করবে। সেই মোতাবেক আমরা এরিয়াটাকে ঘিরে ফেলি। স্পেশাল অপারেশন গ্রুপের যে টিম ছিল তারা লোকটাকে আইডেন্টিফাই করে এবং আমরা পুরো জায়গাটাকে ঘিরে ফেলার পর ম্যাজিস্ট্রেটকে রিকুয়েশন দিই। ম্যাজিস্ট্রেটকে রিকুয়েশন দেওয়ার পর ম্যাজিস্ট্রেট আসে এবং তাদেরকে আমরা সার্চ করি, ওদেরকে আমরা ডিটেন করি আর আর ক্যাম্পের ভেতর, বাঁশবেড়িয়া আর আর ক্যাম্পের ভেতর তাদেরকে আমরা ডিটেন করার পর তাদেরকে আমরা টোটাল সার্চ করি অ্যাজ পার প্রসিডিওর। সার্চ করে আমরা তাদের কাছ থেকে 208 গ্রামের মতো হেরোইন জাতীয় জিনিস আমরা পেয়েছি, যেটাকে প্রপারলি সিজার করা হয়েছে এবং সুমোটো কমপ্লেনের ভিত্তিতে সেই আমরা মগরা থানাতে স্পেসিফিক কেস স্টার্ট করেছি। আমরা আজকে তাদেরকে কোর্টে প্রোডাকশন করছি। পরবর্তী ক্ষেত্রে আমরা ডেফিনেটলি এটা জানতে পারবো, যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলোকে করা হবে। ডেফিনেটলি আমরা করবো, তার কি ক্রেডেন্সিয়াল আছে, আদার্স পার্টগুলো আমরা অবশ্যই দেখবো। পুরনো কোনো কেস থাকলে এবং আদার্স কোনো পার্ট থাকলে সেগুলোকে আমরা এবার এর সাথে কেউ জড়িত থাকলে সেটা আমরা ডেফিনেটলি ফলো করবো, দেখবো।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।